নমস্কার দীপঙ্করবাবু, পশ্চিমবঙ্গ জুড়ে এই মুহূর্তে সব থেকে বড় খবর, বড় সংবাদ, হকার উচ্ছেদ। মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত 24শে জুন নিলেন নবান্নে, 27শে জুন বললেন এক মাস রিল্যাক্সেশন, কিন্তু গোটা রাজ্য জুড়ে বুলডোজার চললো, হকার উচ্ছেদ হলো কার্যত। কি বলবেন?
এটা পশ্চিমবাংলার খেটে খাওয়া মানুষের উপরে একটা বড় রকমের আক্রমণ। আমরা মনে করি যে গোটা দেশেই হকারদের উপরে, যারা স্ট্রিট ভেন্ডার বা যারা রেলওয়ে হকার, তাদের উপরে আক্রমণ নামছে। কিছুদিন আগেই রেলওয়ে আরপিএফ এর দ্বারা একজন হকারকে ট্রেন থেকে ধাক্কা মেরে ফেলে দেওয়া, সে খবরও আমরা দেখেছি পশ্চিমবাংলায়।
হুম
এই হকারদের উপরে যে আক্রমণ, আমার মনে হয় পুনর্বাসন ছাড়া কোথাও কোনো রকম উচ্ছেদ সেটা মেনে নেওয়া যায় না।
হুম
তাই সর্বত্র ট্রেড ইউনিয়নের থেকে এবং সাধারণ সমাজের পক্ষ থেকে এটা বিরোধিতা চলছে, আমরা বিরোধিতা করছি। আমার মনে হয় পশ্চিমবাংলা সরকার এটা খুব ভুল করছে। এই হকার উচ্ছেদের যে পরিকল্পনা, এটা অবিলম্বে বন্ধ রেখে তাদের পুনর্বাসনের ব্যাপারে সরকারের মনোযোগ দেওয়া উচিত।
দীপঙ্কর দা, নির্বাচনের পর ফলাফল কলকাতার বহু অঞ্চলে, বহু ওয়ার্ডে বিজেপি হেরে যাওয়া এক, এবং পশ্চিমবঙ্গের পৌর এলাকাতেও বিজেপি হেরে যাওয়া, এটা বিরোধীরা বলছেন, আপনারাও বলছেন বোধহয় সম্ভবত, যে ফলাফলটা খারাপ হওয়ার ফলে যে এটা একটা ইস্যু যে হকার উচ্ছেদটা এই সময় করতে হবে। তাহলে তখন কেন করলেন না নির্বাচনের আগে, এখন কেন নির্বাচনের পরে করছেন? ভোটটা কি পেলেন না বলে আপনার কি মনে হয়?
আমার মনে হয় এতে তো আরো ভোট কমে যাবে। এটা যদি কেউ মনে করে থাকে যে হকার উচ্ছেদ করে পশ্চিমবাংলায় ভোট বাড়ানো যাবে, এটা খুব ভুল ধারণা। পশ্চিমবাংলা চিরকালই সে সিঙ্গুরের সময়ও কৃষকের জমি উচ্ছেদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে, অপারেশন সানশাইনের সময়ও হকার উচ্ছেদের বিরোধিতা করেছে।
হুম হুম
মানুষের রুজি রুটির অধিকার এটা সবার আগে, এবং সেখানে অবশ্যই পুনর্বাসন ছাড়া কোনো সরকার নির্মমভাবে, নিষ্ঠুরভাবে এভাবে হকার উচ্ছেদ বুলডোজার দিয়ে করতে পারে না।
দীপঙ্কর দা, বেকারত্বের জ্বালা ক্রমশ বাড়ছে, শিল্প পশ্চিমবঙ্গে হচ্ছে না, চিমনির ধোঁয়া ওড়েনি 11 সাল থেকে 24 সাল পর্যন্ত, তার উপর এই ধরনের আঘাত অর্থনৈতিকভাবে মাইক্রো লেভেলে অত্যন্ত ডিজাস্টার বলে আপনি মনে করেন কি?
না, এটা আমি বলেইছি সেটা, যে মানুষের রুজি রুটি, মানুষের বেঁচে থাকার অধিকার, এই বেঁচে থাকার অধিকার তো সব থেকে ফান্ডামেন্টাল রাইট সেখানে, এবং যেখানে অন্য কোনো কর্মসংস্থানের সুযোগ নেই সেখানে মানুষ এইভাবেই বেঁচে থাকার চেষ্টা করবে।
হুম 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 হুম
এই বেঁচে থাকার অধিকারের উপরে কোন রকমের আক্রমণ, সেটা অবশ্যই মানবতা বিরোধী, সংবিধান বিরোধী, গণতন্ত্র বিরোধী।
অনেক অনেক ধন্যবাদ দীপঙ্কর দা, thank you, thank you, thank you.
ধন্যবাদ।